শাকিব খান তো একটাই আছে। তো শাকিব খান যেমন যখন একটাই আছে, ওই এক শাকিব খানের সম্বন্ধেই হচ্ছে অভিযোগ আসবে, ওই তার যারা হচ্ছে এনিমি আছে তার তার হচ্ছে বদনাম গাইতেই থাকবে। আর শাকিব খানের আবার যারা ফ্যান ফলোয়ার আছে, শাকিব খানের যারা লাখো।
আজকের গরম গরম নিউজ। এবার বুবলিকে ঘাড় ধরে বের করে দিলেন তার শ্বশুর শাশুড়ি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, সামনে আরও মজা আছে। অপু বিশ্বাসকে তাচ্ছিল্য করে কিছু কথা বলায় তার শ্বশুর শাশুড়ি অনেক বেশি ক্ষিপ্ত হয়ে যায়। তাদের কথা ছিল, বুবলি তুমি আমাদের বাসায় আসা যাওয়া করবে, এতে আমাদের কোনো সমস্যা নাই, কারণ শেহজাদ আমাদের নাতিন, ওদের ওর সাথে আমার রক্তের সম্পর্ক। কিন্তু তাই বলে তুমি অপুকে ছোট করে কথা বলতে পারো না, এত বড় সাহস তোমাকে দেওয়া হয়নি। তুমি তোমার মতো আলাদা থাকো, অপু অপুর মতো আলাদা থাকে। অপু তো কখনো তোমাকে নিয়ে বাজে মন্তব্য করে না, তাহলে কেন তুমি অপুকে বারবার নেড়ে কথা বলো? এবার শ্বশুর শাশুড়ি ক্ষিপ্ত হয়ে বুবলির যেন বাসায় আসা বন্ধ করে দিলেন, এমনটাই ঘটেছে ঈদের দিন। বুবলিকে না আসতে বলে অপুকে শ্বশুর শাশুড়ি ফোন দিয়ে আসতে বলেছে এবং অনেক মজা করেছে ঈদের দিন। তবে বুবলিকে চিরতরের জন্য শ্বশুরবাড়ির দরজা বন্ধ হয়ে গেল ছোট্ট এক ইন্টারভিউয়ের কারণে।